ভাতের গন্ধ পেয়েছি, একটা হোটেল সামনে ছিল, ওখান থেকে আমি শুকে শুকে দেখছে।
হ্যাঁ, আর নড়বে না।
ভালো মন্দ নয়, ভাত, মাছ ভাত।
একটু মাছ ভাত। ঘড়িতে বাজে 11টা, আর হচ্ছে বেশ কয়েকদিন পর আজকে কিচেনে ভিডিও বানাবো। কয়েকটা ভিডিও ছিল তো সেই জন্য বানানো হয়নি। মায়ের কিচেন থেকে এত সুন্দর স্মেল আসছে, আমি বললাম আজকেই বানাই। ও মা, আসসালামু আলাইকুম,
হুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
সবাইকে আমার সালাম জানাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেরকম রেখেছে হাজারো হাজারো শুকুর। আল্লাহ যেন সবাইকে এইভাবে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, কোনো বিপদ আপদ বালা মুসিবত দিও না আল্লাহ।
আজকে একটা জিনিস নোটিস করলাম, এই দেখো আমাদের রান্নাঘরের টাইলসে এত কাপের মানে চা ভরা ভরা চা, এই জন্যই মায়ের কিচেন থেকে এত টেস্টি টেস্টি চা পাওয়া যায়, বুঝতে পেরেছো তো?
হুম।
আর এখানে কি রান্না হচ্ছে মা? বাবু দেখাবি আয়।
এই যে ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে।
মাছটা ভাজা হয়ে গেছে,
হুম, মাছটা ভাজা হয়ে গেছে।
টেস্টি।
তারপরে হয়েছে এই চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি হয়েছে, এই যে ডাল হয়েছে।
ডাল হয়েছে,
হুম। তারপরে সকালে কি হলো রে, বেগুন পোড়ানো হলো, বেগুন ভর্তা হলো, শাক হবে।
তারপর ডিম আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ডিম আলুর তরকারি, যে শাক শাকের তরকারি হবে।
এত কিছু মায়ের রান্না হয়ে গেছে। আর কেমন ঠান্ডা পড়েছে বলো তোমাদের দিকে, যারা যেখান থেকে ভ্লগ দেখছো?
আমাদের দিকে ঠান্ডা নেই।
ঠান্ডা নেই কিন্তু একটা ওই হয় না একটা আমেজ, ঠান্ডা নেই কিন্তু ঠান্ডার আমেজ। তাও রাত্রিবেলা যখন উপরে যাই শুতে, জানালা দরজা বন্ধ থাকে তো এসিটা একবার চালাতেই হয়, নাহলে ঘরটা গুমোট হয়ে থাকে। সেই ঠান্ডাটা যে কবে পড়বে কি জানি। আগে এরকম সময় আমরা সকালবেলা পড়তে যেতাম, এরকম এরকম করে পড়তে যেতাম কাঁপতে কাঁপতে, আর এখন বাচ্চারা ঠান্ডাই পাচ্ছে না, তাই না বলো মা?
হুম।
আর এই বেগুনটা না আমাদের দেশের বেগুন, মানে গ্রামের বেগুন, ও বাড়ি থেকে বাবা এনেছিল, এত টেস্টি এই বেগুনটা এখানে পাওয়াই যাবে না বলো। একটাও কাঁচা কাঁচা নেই, একটাও, একটা থাকলে দেখাও না সবাইকে।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আর তিনটে আছে এই যে।
এই বেগুনের টেস্ট আলাদা, এটাতে কাঁটা থাকে না, কাঁটা বেগুন।
হ্যাঁ,
এই বেগুন এখানে পাওয়া যায় না।
খুব টেস্ট। এবার বেশি আনেনি, হয়তো এবার বেশি আনেনি, যারাকে হয়তো দিই, এবার বেশি আনলে দেবো, অবশ্যই দেবো।
ওর মা আগেই ভয় ভয় বলছে ক্যামেরায় দেখিয়ে দিয়ে।
কেউ কেউ বকো না, এবার খুব অল্প এনেছিল, এবার অনেক আনবে তখন দেবো সবাইকে।
যাই হোক চলো এবার আজকের ব্লগটা দেখতে থাকো কি হয় না হয়। বৌমা কদবেল খেতে চেয়েছে বলে বাপি সকাল সকাল এই যে 4টে কদবেল নিয়ে এসেছে। কাদের কাদের কদবেলের গাছ আছে জানিও তো, আর কারা কারা খেতে ভালোবাসে সেটাও জানিও। এখন এটা ফাটানো হবে, তারপর ওই মাখাবে। মিষ্টি হলে এমনিও খেতে ভালো লাগে, মা না মাখিয়েও। তো যা শক্ত গাই কিন্তু ফাটাতেই পারছি না। এই দেখো জোরে মারলাম, এই দেখো দুটোতে মনে হয় কম হবে, আমরা 3 বোন আছি, আর একটা লাগবে ভালোভাবে।
গেল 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 গেল, সব পড়ে গেল রে, সব পড়ে গেল। এটা একটু টেস্ট করে দেখি, টেস্টি আছে। এটা লঙ্কা ঠুকছে, ও যা টেস্টি টেস্টি হবে না, খালি একটু ঝাল হবে সেটা কথা নয়। চলো এইগুলো আমি বার করে দিই।
এই যে আমার মাছ হয়ে গেছে, আমি দেখে
এখানে মায়ের মাছের ঝোলটাও রেডি, বেগুন দিয়ে।
এই যে বেগুন টমেটো দিয়ে হালকা ঝোল।
ভালো আছে কদবেলগুলো, একটাও খারাপ না, অনেক সময় খারাপ বেরোয় তো, এই তিনটেই ভালো। উফ কি আমি দেখতে হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে কাসুন্দি, আর এখানে আমি এগুলো থেকে এরকম তুলে তুলে খাচ্ছি জানো। ধনে পাতা দিয়েছে তো, আর স্মেলটা এত সুন্দর আসছে। এতটাই লাগবে বাস। রুই তো এটাতে চিলি ফ্লেক্স অ্যাড করবে, তাই জন্য মায়ের জন্য আগে একটুখানি তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলা থেকে তো হালকা করে একটুখানি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করেছি, তারপরে এসে ভ্লগ এডিট করলাম, ভ্লগ আপলোড করলাম। এইবারে স্নান টান করে যাব নিচে, মানে স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, সব কাজ মিটে গেছে, এবারে যাব খেতে। তোমরা অনেক জায়গা থেকে আমাদের ভ্লগ দেখো, আগের দিন কমেন্টে বলেছো কেউ বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, হুগলি, তারপরে পাঞ্জাব, তারপরে আরও হচ্ছে হায়দ্রাবাদ, দিল্লি, আরও অনেক অনেক নাম দেখলাম ভুলে গেছি, বনগাঁ, তারপরে মনে পড়ছে না। যাই হোক, যাদের যে কটা নাম বলতে পারলাম সে কটা মনে পড়লো বলে, আর যে কটা মনে পড়লো না বলতে পারলাম না। তার মানে এটা না যে তোমরা কম কম ব্লগ দেখবে, সবাই এভাবেই ভালোবাসা দিতে থাকো, এভাবে সাপোর্ট করতে থাকো, আর আমি যেন সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি। আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করো। কখনো কখনো কি তোমাদের সাথে এরকম হয়, মনে হয় যে ইস আমার সাথেই কেন এটা হচ্ছে, আমার চেয়ে পৃথিবীতে অসুখী আর কেউ নেই, সবার সাথে সম্পর্ক কোনো কোনো সময় খারাপ হয়ে যায়, মানে সবার সাথে ঝগড়া, সবার সাথে একটা বিরক্তি, মানে ঝগড়া না হলেও একটা বিরক্তি লাগে, ধুর ভাল লাগছে না, মানে কারোর কথা বা কাউকে সবচেয়ে কাছের মানুষটাকেও বিরক্ত লাগে, মানে এক একটা দিন এমন আসে মানে কিচ্ছু ভাল লাগে না, প্রিয় খাবারটা সামনে দিয়ে দিলেও উফ বিরক্ত লাগে। এরকম কি হয়? মনে হয় যেন আমার কিচ্ছু নেই, কেউ নেই, খুব অসহায়। তারপরে আবার এমন এক একটা দিন আসে মনে হয় আমার চেয়ে সুখী আর কেউ নেই, এত সুন্দর এত সুন্দর সব কিছু রয়েছে, আলহামদুলিল্লাহ যা দিয়েছে আল্লাহ। তো কখনো কখনো জানি না কেন কয়েকটা দিন আগে আমার এরকম মনে হচ্ছিলো কিচ্ছু ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো কেউ নেই আমার, খুব অস্বস্তি হচ্ছে, অথচ সবাই আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু জানি না এরকম কেন মনে হয়। তা আশা করছি অনেকে রিলেট করবে, অনেকের সাথেই হয়, সব কিছু ঠিকঠাক থাকার পরেও মনে হয় হ্যাঁ আমার কিছু নেই, কেন এটা কেন ওটা, হয়, এটা মানুষ তো আফটার অল। আবার কখনো কখনো যেমন আজকে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সব কিছু ঠিকঠাক, সবাই আছে সাথে, সবাই এত ভালোবাসে, তোমরা আছো, সব থেকে বড় কথা রমজান আছে আমার জীবনে, আর এক্সট্রা করে কিছু চাওয়ার কি থাকতে পারে? সবার সুস্থতা ছাড়া আর কিচ্ছু চাওয়ার নেই এক্সট্রা। তো যাই হোক, চলো গাইজ এবার নিচে যাব খেতে। আমার মনে যা আসে, যতটুকু নিজের লাইফে যা এক্সপিরিয়েন্স আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি। তো এটাও বলতে চাই যে যখনই ভেঙে পড়বে না তখনই আবার নিজেকে নিজেই সামলাতে হবে। যতই যে তোমাকে এসে বোঝাক বা যাই হোক, নিজেকে যতক্ষণ না নিজে বোঝাতে পারবে বা নিজে যতক্ষণ না সেই জায়গাটা থেকে বেরোতে চাইবে, কেউ বার করতে পারবে না। জীবন একটাই, ভালো থাকতে হবে, সুখ দুঃখ সবটাই আমাদের সঙ্গে থাকবে, যতদিন দিন রাত্রি হবে সুখ দুঃখও থাকবে। তো কেউ আমরা পুরোপুরি সুখী না, কেউ পুরোপুরি দুঃখী না। তবে কারোর জীবনে সুখের ভাগটা বেশি, দুঃখের ভাগটা কম, কারোর জীবনে আমার দুঃখের ভাগটা বেশি, সুখের ভাগটা কম। তো সবটা মিলিয়েই আমাদের জীবন কাটাতে হবে। মাঝে মাঝে কি সব আমি বলে ফেলি না, অল্প বয়সে বেশি কথা বলে ফেলি। হ্যাঁ, জীবনে যা কিছু দেখেছি, যা কিছু শিখেছি, সবটাই শেয়ার করি, বলি। আর মনে হয় তোমাদের কারোর কারোর ভালো লাগে, পজিটিভ এনার্জি খুঁজে পাও আমার ব্লগের মাধ্যমে, আমার কথার মাধ্যমে, তাই বলি। এই দেওয়ালটায় দাঁড়িয়ে ভিডিও করলে কি বাজে দেখতে লাগে গো। আমি ওই ব্লগ কোনোদিনও পোস্ট করতে পারিনি, ওখানে শ্যুট করি আবার ডিলিট করে দিই। বাবা তো বসেছে খেতে, আমরা নিচে এলাম। এবার অনেকটাই বেলা হয়ে গেছে বলে মা আগে বাবাকে খেতে দিয়ে দিয়েছে। বাপি অনেকদিন তোমার হাতে খাইনি, আগে প্রায়ই খাইয়ে নিতাম, খাই এখন মানে ওই ফল টলগুলো খাওয়া হয়, কিন্তু রুটি ভাতটা অনেকদিন পরে আজকে খাবো।
হুম।
দেখে কেমন লোভ লাগছে। এই শীতকালে ফুলকপির তরকারিটা যে অন্যরকম একটা স্বাদের হয়, কি স্বাদের হয় কি করে বলবো বলো?
হুম।
সারা বছর আলাদা, আর শীতকালে ফুলকপির তরকারি মাছ দিয়ে এটা আলাদা।
হ্যাঁ, মানে খাবে বলে সেটা দিয়ে করছে।
দাও হ্যাঁ তাই দাও দাও দাও।
<chuckles> দেখ মা, খাবে বলে সেটা বলে না।
না হ্যাঁ নিজের ভাগ থেকে দুবার কম খাও। গাইস ওখানে তো হয়েছে মাছের তরকারি ফুলকপি দিয়ে, এখানে ম্যাডাম খাবে ডিম ভাজা, তাই নিজের জন্য
একটু বেশি তেল দিয়েছি।
বেশি তেল। আমাদের ও বাড়িতে গ্রামের দিকে যারা করে একেবারে অনেকটা তেল দিয়ে একেবারে তেল ছাঁকা পিঠের মতো করে ডিমটা ভাজে, খেতে ভালো লাগে, যদিও আনহেলদি। অবশ্য যেটাই আনহেলদি সেটাই তো টেস্টি।
একটু তুলে তো।
টেস্টি টেস্টি ডিম ভাজা। একটু ডিম চুরি করে নি সবার আগে। বাবারে কি গরম। লাঞ্চ করে এসে উপরে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি, বোনও ঘুমিয়ে পড়েছিল। এখন নিচে যেতে দেখছে বাবা ওর পছন্দের সন্দেশটা এনেছে। মা বানিয়েছে কষা মাংস, সেটা টেস্ট করতে আমাদেরকে ডাকলো।
সত্যি কথা বলতে চিকেনে ইয়ে করলে, ঝোল করলে ভালো লাগে না, বল শোনো তুইও বল।
জল দিলে টেস্ট হয় না,
হ্যাঁ, কষা কষা বেশি টেস্ট, কষিয়ে রসিয়ে বেশ একদম। আর তোরা ওইটাই ভালোবাসিস।
রান্না করলে একটু ভাতের সাথে মাখো মাখো করে মেখে আর আলু
ভাতও আছে, রুটিও করলাম, এই যে ভাতও আছে, অল্প ভাত আছে।
চিকেন তোমরা। আচ্ছা আমাদের এই কদিন বেশি রাতে চিকেন হচ্ছে, তাই না? তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো yummy yummy tasty tasty chicken বলছি, চিকেন কষা আলু দিয়ে, ওফ কি দেখতে হয়েছে। তারা ঢাকা দিয়ে দিই। আমি যখন করে বলো এই চামড়াগুলো ছাড়াই না তো পুরো
মানে বাড়িতে এনে কেটে করে চামড়া সমেত, হ্যাঁ ওটা না আরো মনে হয় টেস্টি লাগে, আমারও খুব ভালো লাগে,
কুস্তি না কি বলে না?
সেই পুড়িয়ে না ভালো লাগে তোর?
আমার ভালো।
ভালো লাগে এরকমই, ঠিক আছে, এরকমই আমরা অভ্যস্ত।
আমার ভালো লাগে।
কাল রাতে ব্লগটা আর কন্টিনিউ করিনি গাইস। সকালবেলা খাওয়া দাওয়া করে বাবা মা আর আমি বেরিয়ে পড়লাম। কোথায়? না না ঘুরতে যাচ্ছি না, বাবার তো জানো একটা মান্থলি চেক আপ করাই, তো সেখানেই নিয়ে যাচ্ছি। আর দেখো এই রাস্তাটা এত সুন্দর যে ক্যাপচার না করে আর পারলাম না। যখনই আমরা বাসে উঠি এই ধরনের খাবারগুলো সামনে দেখলেই সবার মন মানে খাওয়ার জন্য ছটফট করে, তাই কিছু নিয়ে নিলাম। আবার নামতেই দেখো এখানে এত সুন্দর পেয়ারা যে বাপি নিয়ে নিচ্ছে, কিছুটা কেটে নুন মাখিয়ে দিতে বললো, আর কিছুটা এমনি নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাওয়া হবে। দেখো না এসকেলেটার আছে কিন্তু চলছে না, সেই পায়ে হেঁটেই যেতে হচ্ছে, এতটা উঁচু সিঁড়ি। মায়ের তো একটুখানি কষ্ট হয় বলো এত উঁচু উঁচু সিঁড়িতে। ওইখানে দেখো বাবা দেখছে আমাদের দিকে, কারণ বাবা ওইদিকে হয়ে গেছে, আমরা এইদিকে হয়ে গেছি। আর মায়ের কিন্তু এখনও খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনেও প্রায় পৌঁছে গেলাম। মেট্রো স্টেশনে নেমে গেলাম মেট্রো থেকে। এরপরে বেরিয়ে এই যে দেখো আবার খাড়াই সিঁড়ি। আর দেখো না বেরিয়ে আবার তো অটো ধরবো। এখানে মা বলছে সব কিছু হয়ে গেলে কিন্তু আমায় একটু ভাত খাইও। মানে মা কোথাও বেরোলে একটুখানি ভাত খেতে পেলে যে কী আনন্দ পায়। এই দেখো 6 বালিগঞ্জ প্লেস, তোমরা অনেকেই জানো, আমারও ভ্লগ রয়েছে। অনেক ভালো একটা নাম করা রেস্টুরেন্ট, বাঙালি খাবার দাবার পাওয়া যায় এখানে। তবে আমার ওর থেকেও ভালো লাগে কস্তুরিতে। আর তোমাদের যারা যারা গেছো তোমাদের মতামত জানিও। ওই যে দেখো ওখানে ডাক্তারবাবু চেক আপ করছেন। এরপরে আমরাও চেক আপ করিয়ে নিলাম, নিয়ে বেরিয়েও পড়লাম। সেটা আর ক্যাপচার করা হয়নি। আসলে ডাক্তারবাবুর ওখানে যখন যাই না অনেক মনের জোর পাই, অনেক ভালো লাগে জানো তো, যে শরীর থাকলে তো খারাপ হবে, আর চেক আপ করানোটা একটা ন্যাচারাল ব্যাপার, মান্থলি চেক আপটা প্রয়োজন। এরপর বেরিয়ে আমরা একটুখানি ডাবের জল খেয়ে নিচ্ছি। বাপির হাসিটা দেখো না, এখানে বলছে 50 টাকায় এইটা, 60 টাকায় এই ডাবটা। তো বাপি বলছে 60 টাকার 50 টাকার ডাবের মধ্যে কী তফাৎ, কেন যে তোমরা এরকম দাম বাড়িয়েই যাচ্ছ ডাবের বুঝতে পারছি না। আসলে সত্যি আগে 25 টাকা 30 টাকায় কত ভালো ভালো বড় বড় ডাব পাওয়া যেত, এখন সেখানে 50-60 টাকার নিচে কিছুই পাওয়া যায় না ডাব। এ দেখো না কতটা জল নিচে পড়ে যায়। ডাবওয়ালা কাকুরা বলে আগে মাটি খাবে তারপর মানুষ খাবে ডাবের জল নাকি। তো সবাই মিলে খেয়ে নিলাম।
চলে এসেছি এখন আমরা একটা রেস্টুরেন্টে, পাঞ্জাবি হোটেলে।
পাঞ্জাবি হোটেল।
কি বললে এক্ষুনি বলো বাপি, আমার মা কি খেতে ভালোবাসে একটু বলে দাও সবাইকে।
ভাতের গন্ধ পেয়েছি, একটা হোটেল সামনে ছিল, ওখান থেকে আমার মনে হয় গন্ধ পেয়েছে বিড়ালের মতন, খালি শুকে শুকে দেখছে।
হ্যাঁ, আর নড়বে না।
সত্যি।
সবাই বলবে তুমি মাকে বিড়াল বললে। আর ও মা, বাইরে বেরোলে বলো তুমি একটু হোটেলে ভাত খেতে পেলে আর কিছু চাও না, তাই না?
আর কিছু নয়, ভালো মন্দ নয়, ভাত, মাছ ভাত।
ওই একটু মাছ ভাত, হ্যাঁ, একদম
আমি কিন্তু বাড়িতে মাছ ভাত করছি, তবুও কেন কি জানে আমার মনে হয় যে একটু, হ্যাঁ।
মনে হয় যে একটু বাইরে অন্যের হাতের খাই। হ্যাঁ,
এসে গেছে আমাদের ফিশ থালি। এটা একটা পাঞ্জাবি হোটেল, তোমাদের তো বললামই। আর এই দেখো না, বাবার প্লেট থেকে আগে আমি আলু ভর্তাটা তুলে নিলাম, নাহলে এত পছন্দ করে আলু খেতে। নিয়েছি রুই পোস্ত আর মাছের কালিয়া। মা আর আমি রুই পোস্ত আর বাবার জন্য মাছের কালিয়া। তো চলো খেয়ে নিই।
ভাত খেয়ে দিয়ে কার ঝালমুড়ি খিদে পায় গাইস, এই দেখো তোমাদের কাকিমা ভাত খেয়ে উঠে বলে আমি ঝালমুড়ি খাবো মেট্রোতে বসে, বলছে তাড়াতাড়ি করে, বলছে এখানে খাবো না মেট্রোতে খাবো, কিন্তু ঝালমুড়িটা নেবে।
আমরা যতই বড় হয়ে যাই না কেন বাবা মায়েদের কাছে যেন আমরা ছোটই। দেখো না, আমি বলছি আমি রাস্তা পার হতে পারবো, বাবা সেই হাত ধরে ধরে রাস্তা পার করিয়ে দেবে। বাবারা আসলে এমনই হয়। আর ওই দেখো I love Kolkata সামনে। তো চলো আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশনে। দেখো বাবার কাঁধে মায়ের হাত, এই ভালোবাসাটা যেন আজীবন সব সম্পর্কে অটুট থাকে, স্পেশালি স্বামী স্ত্রীর সম্পর্ক যেন এমনই হয়। বাবাকে বললাম দাও আমি টিকিটটা কাটছি, বাবা নিজেই টিকিটটা কাটবে। তো যাই হোক, বাবার কাছে আমরা এখনও সেই বাচ্চা। তো মেট্রোতে উঠে এত ঘুম পাচ্ছে গাইস, জানি না ভাত খেয়ে উঠেই কেন আজকাল আরও বেশি বেশি ঘুম পায়। এরপর বোনেদের জন্য বাবা এনেছে চাউমিন, তারপরে হচ্ছে ললিপপ, ফিশ ফিঙ্গার। তো চলো এখন আমরা সবটা খেয়ে নিই আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।